সময়ের পালাবদলে বদলে গেল জার্সির রং। ঐতিহ্যের সাদা কালো জার্সি থেকে এবার আকাশি নীল বাহিনীর জার্সিতে জাতীয় স্টেডিয়ামে মালির ফরওয়ার্ড সোলেমান দিয়াবাতে। এবারের দলবদলের সবচেয়ে বড় চমকগুলোর একটি হলো দিয়াবাতের আবাহনীতে যোগ দেয়া। দেশের ক্লাব ফুটবলের দুই চির প্রতিদ্বন্দ্বীর মধ্যে রাইভালরি এবার আরও চরমে। হাতে মাত্র একদিন সময়, আর অল্প সে সময়েই দলের সঙ্গে মানিয়ে নেয়ার আপ্রাণ চেষ্টা ঘরোয়া ফুটবলের জনপ্রিয় এই ফুটবলারের। এএফসি চ্যালেঞ্জ লিগে ঘরের মাঠে কিরগিজিস্তানের ক্লাব মুরাস ইউনাইটেডের চ্যালেঞ্জ নেয়ার আগে প্রথমবারের মতো দলের সঙ্গে অনুশীলন করলেন দিয়াবাতে। চ্যালেঞ্জ লিগের আগে নিজেদের ঝালিয়ে নিয়েছেন আকাশী নীল ফুটবলাররা। ঘরের মাঠে এএফসি চ্যালেঞ্জ লিগে মুরাস ইউনাইটেডের বিপক্ষে এই ম্যাচ জিততে মরিয়া আবাহনী। সেজন্যই এবার মোরসালিন, আল আমিন, দিয়াবাতেদের দলে ভিড়িয়েছে ক্লাবটি। তারকা স্ট্রাইকারদের নিয়ে এই ম্যাচ জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী ক্লাব কর্তৃপক্ষ।
টিম পুরোপুরি প্রস্তুত আছে তাদের সাথে ফাইট করার জন্য। এটা দেশের খেলা, সচরাচর এখানে এই মাঠে আবাহনী সবসময় ভালো রেজাল্টই করে আসছে। এখন মুরাজ ইউনাইটেডের সাথে খেলা আছে, আমি আশা করছি যে আমরা আমাদের সেই ধারাটুকু অব্যাহত রাখব। গত 4টা মৌসুমে সে সবসময় হাইয়েস্ট স্কোরারের লিস্টে ছিল। আমি চাই এখানে খেলে সে ওই হাইয়েস্ট স্কোরারের জায়গাটুকুতে থাকুক এবং সে যদি তার এই ধারাটুকু অব্যাহত রাখতে পারে, আবাহনী অনায়াসে চ্যাম্পিয়ন হবে এই লিগে।
মোহামেডানে ৬ মৌসুম দাপটের সঙ্গে খেলে প্রথমবারের মতো সাদা কালোদের বিপিএল শিরোপা জেতানো দিয়াবাতের ওপর আরও বড় প্রত্যাশা আবাহনীর। নতুন ক্লাবে টেকনিক্যাল ট্যাকটিক্যাল দিক ভিন্ন হলেও জয়ের লক্ষ্য সোলেমানের।
Like FC Challenge Cup, this is my first time to play this one.
প্রথমবার AFC টুর্নামেন্টে খেলছি।
But all football is the same.
আমি আমার ন্যাচারাল খেলাটাই খেলব। আমরা জয়ের জন্যই খেলব।
So I will play my football, inshallah.
প্রথম দিনের অনুশীলনে তাদের কোচিং ট্যাকটিক্সগুলো আমাকে মুগ্ধ করেছে।
We'll try to win day after tomorrow. So I will join my team to win and score also, inshallah.
দলে মারুফুল হকের মতো একজন কোচ আছে, যা বেশ ইতিবাচক হিসেবে কাজ করে সকলের মধ্যে।
About the players, so it's not, they are not new for me.
বিশেষ করে তার গেম প্ল্যান খুব ভালো লেগেছে।
Maybe the game is maybe new, but like I said, all the football is the same.
আবাহনীর সব খেলোয়াড়কে আমি চিনি। Football শুধু বিদেশিদের জন্য নয়, এখানে স্থানীয়রাও গুরুত্বপূর্ণ।
So we play same football, only the name different.
আমি অভিজ্ঞ একজন খেলোয়াড়, আমার সেরাটা দেব এবং গোল করব।
So we play and then inshallah we try to win. I believe also we win also.
নতুন কোনো চ্যালেঞ্জ নয়।
The player good, the coach also very good.
7 বছর ধরে আমি Bangladesh ফুটবলকে চিনি।
Abahani also is the good team, so we try to fight and win the game, inshallah. I believe also we can win, inshallah.
এদিন এএফসি চ্যালেঞ্জ লিগের ম্যাচের আগে জাতীয় স্টেডিয়াম পরিদর্শন করেছেন ম্যাচ কমিশনার। নতুন মৌসুমে বড় মিশন সামনে থাকলেও এখনও পেশাদারিত্বের ছাপ নেই ক্লাবটির। ফুটবলারদের আনা নেয়ার জন্য ব্যবহার করা হয় সিটি সার্ভিসের ভাঙাচোরা বাস। তাজিন খন্দকার, সময় সংবাদ, ঢাকা।